Hello everyone, welcome back to my channel Koyel Modular Kitchen. Friends, আজ একটি দারুণ রেসিপি দেখাবো। রেসিপিটির জন্য প্রথমেই আগে মুরগির মেটে নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে খাসির বা মাটনেরও মেটে ব্যবহার করতে পারেন। আর কি কি লাগছে চলুন দেখে নিই। নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আর আছে ধনে পাতা কুচি, সাথে দুটো কাঁচা লঙ্কা কুচিও নিয়েছি, আর আছে টক দই পঞ্চাশ গ্রাম মতো। এবার একটা পাত্রের মধ্যে সমস্ত মেটেটা ঢেলে নেব। নিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো হাফ চামচ মতো, আর দিচ্ছি ঝালের পরিমাণ অনুযায়ী লঙ্কা গুঁড়ো, আদা রসুন বাটা একটু বেশি দেবো, ওই আড়াই চামচ মতন দিয়েছি। আর দেবো একটু ধনে গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো, এগুলো অল্প পরিমাণ দিয়েছি, ধরুন হাফ চামচ মতন করে দিয়েছি সবগুলো। গোটা জিরে আর ফ্যাটানো টক দইটা দিয়ে দেবো, পঞ্চাশ গ্রাম মতন টক দই আছে। এবার দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একদম জিরে জিরে করে কুচিয়ে নিয়েছি। সব মশলা একসাথে দিয়ে দেব। এবার এই পেঁয়াজের সাথে সমস্ত মশলা আর মেটেটাকে ভালো করে মাখিয়ে নেব আমরা। দেখুন, এবার দেবো সর্ষের তেল। খুব একটা বেশি তেল দেওয়ার দরকার নেই, এটা মাখিয়ে কিছুক্ষণ রাখতে হয়। আমরা কুড়ি মিনিট মতো রেখেছিলাম, আপনারা চাইলে একটু বেশি রাখতে পারেন। এরপর ধনে পাতা কুচি আর টমেটো কুচি আর যে কাঁচা লঙ্কা ছিল সেইটাও দিয়ে দেব, দিয়ে মাখিয়ে রেখে দেব ওই কুড়ি মিনিট মতন। এবার গ্যাস অন করে কড়া বসিয়ে দিয়ে দেব বালিটা। হুম, বালির মধ্যেই রান্না হবে আজকে। বালিটা দিয়ে দিলাম। বালিটা আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এবার বালিটা গরম হতে দেব কিছুক্ষণ, পঁয়ত্রিশ মিনিট মতন গরম করলেই হবে আগে। আর এটা কুড়ি মিনিট মতন হয়ে গিয়েছে। ওপর থেকে গোলমরিচ গুঁড়ো দিয়ে আরও একবার ভালো করে মাখিয়ে নেব, ব্যাস কমপ্লিট। এবার একটা টিফিন কৌটো নিয়েছি, এর মধ্যে দেব সরিষার তেল। সরিষার তেলটা এখন একটু বেশিই লাগবে, মানে দিয়েছি হাফ কাপ মতো কি এক কাপ মতো দিয়েছি সর্ষের তেল। আর আগেও দিয়েছিলাম একটু ম্যারিনেট করার সময়। এবার সর্ষের তেলটা দেওয়া হয়ে গিয়েছে। এবার যে ম্যারিনেট করা মেটেটা আছে সেটা পুরোটা দিয়ে দেব। ব্যাস দেখুন, এবার ভালো করে একটু মিলে ছিলে দিয়ে দেখুন একদম রেডি হয়ে গিয়েছে। এবার ঢাকনা দিয়ে চাপে বসাবো প্রায় এক ঘন্টা কুড়ি মিনিট মতো। দেখুন বালিটা একদম গরম হয়ে গিয়েছে, এর মধ্যে চাপে বসিয়ে দেব, এক ঘন্টা কুড়ি মিনিটে রান্না হয়ে যাবে। দেখুন আজকের রেসিপিটা হচ্ছে মেটে ভাপা। এটাকে একটা ঢাকনা দিলে ভালো হয়, আমরা কাঁচের ঢাকনা দিয়েছিলাম, দিয়ে জোর আছে কিন্তু এটা রান্না হবে। প্রায় এক ঘন্টা কুড়ি মিনিট মতো রেখেছিলাম। এটা আপনারা জলেতেও করতে পারেন, নুনেতেও করতে পারেন, দারুণ হয়। দেখুন এটা ভীষণ গরম ছিল, একটু ঠান্ডা হওয়ার পরেই কিন্তু খুলেছিলাম, খুব গরম অবস্থায় কিন্তু খুলিনি, খোলা যাচ্ছিল না। দেখুন কত সুন্দর কালার হয়েছে। দেখুন কষালে বরং এরকম কালার হয় না, এত সুন্দর কালার হয়েছে। দেখুন ফ্রেন্ডস, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। ট্রাই করে আমাকে জানাতে ভুলবেন না যে এই রেসিপিটি কেমন হয়েছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.